গত 2020 সালের ১৭ই ডিসেম্বর ভাঙচুর করা হয় আরগোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়। তৃণমূল কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। এলাকায় বোমাবাজি, তৃণমূলের কর্মীদের বাড়ি ভাঙচুর সহ একাধিক অভিযোগ ওঠে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। কার্যত সেদিন অগ্নিগর্ভ হয়ে ওঠে আরগোয়াল অঞ্চল। তারপর থেকে প্রত্যেক বছর ১৭ই ডিসেম্বর দিনটি কালা দিবস হিসেবে পালন করে আসছে আরগোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেস। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের আরগোয়াল অঞ্চলের শিয়ারি বাজারে ১৭ই ডিসেম্বর উপলক্ষে এই কালা দিবস পালন করল অঞ্চল তৃণমূল কংগ্রেস। কালা দিবস উপলক্ষে একটি সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ, পূর্ব মেদিনীপুর জেলার জেলা সভাধিপতি উত্তম বারিক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষকান্তি পণ্ডা, পটাশপুর ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি দুর্গাপদ পাহাড়ি, তৃণমূল নেতা অপরেশ সাঁতরা সহ তৃণমূল নেতৃত্বরা। শতাধিক কর্মী সমর্থকদের সামনে কালা দিবসের প্রেক্ষাপট সহ লোকসভা ভোটকে উপলক্ষ করে বক্তব্য রাখেন তৃণমূল নেতৃত্বরা। এছাড়াও এদিন তৃণমূল নেতা অপরেশ সাঁতরার হাতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন অশোক মাইতি ও দীপক মাইতি। দলীয় পতাকা হাতে ধরিয়ে যোগদান করান তৃণমূলের সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ।
ক্ষুদিরাম আমাদের কাছে আমাদের পথপ্রদর্শক। ক্ষুদিরাম তার নিজের জীবনকে বলিদানের মাধ্যমে যে দেশকে রক্ষা করেছেন, তার কাছ থেকে আমরা এই মেলার মাধ্যমে তার যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ আমাদের সমাজে মানুষ দেশ গড়ার কাজে, সমাজ গড়ার কাজে তারা নিজেদের জীবনকে সাধারণ মানুষের জন্য নিয়োজিত করুক, এইটার আমি মানুষকে বুঝাবার চেষ্টা করি।
বলছি, তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা দিবসের দিন আপনি কার্যত বললেন যে মেদিনীপুরের সন্তানরা এখনো পর্যন্ত বিদ্যাসাগর সম্পর্কে বা ক্ষুদিরাম সম্পর্কে জানেন না।
আর সবাই নয়, কিছু কিছু লোক যারা পড়াশোনায় খুব অবহেলা করে, যারা মেদিনীপুরের ইতিহাস সম্পর্কে জানতে চায় না, তাদের জেনে রাখা ভালো। কারণ যেহেতু মেদিনীপুরের সন্তান, মেদিনীপুর একটা সেন্টিমেন্ট জেলা, স্বাধীনতার আন্দোলন থেকেই জেলা, যে জেলা ভারতবর্ষের মানুষকে পথ দেখিয়েছে, সেই জেলায় বিদ্যাসাগরের সম্পর্কে আমাদের জানা উচিত।
বলছি, মহারাষ্ট্রের বালিয়া, উত্তরপ্রদেশের সাতরা, পশ্চিমবঙ্গের মেদিনীপুর, তো ব্রিটিশদের কিন্তু আন্দোলনের পীঠস্থান, তো সেখান থেকে আপনি কি বলবেন?
না, আন্দোলনের পীঠস্থান পশ্চিমবঙ্গের সব থেকে সেরা। তার মধ্যে তিনটা জেলা স্বাধীন সরকার ছিল, সব থেকে বেশি দিন ছিল আমাদের তাম্রলিপ্ত সরকার। কিন্তু আরো 19 মার্চ থেকে আরো বেশি দিন চালানো যেত, কিন্তু গান্ধীজি ওখানে এসেছিলেন। আসার পরে তিনি অনুরোধ করলেন যে এই সরকার যে স্বাধীনভাবে পাল্টা একটা সরকার চলছে, এটা তুলে নেওয়ার জন্য, কারণ সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বাড়ছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের, তাই গান্ধীজির অনুরোধে তুলে নেওয়া হয়েছিল। তা নাহলে আরো অনেক বেশি দিন চলত।
বলছি, আজকের তাৎপর্যপূর্ণ দিনে এখনো পর্যন্ত অনেক রাজবন্দী জেলে আছে, তো সে বিষয়টা সরকার কি ভাবছে?
কারা আছে?
রাজবন্দীরা।
হ্যাঁ, রাজবন্দীরা যারা জেলে আছেন, তারা জেলে আছেন, তাদের জন্য নিশ্চিতভাবে কোনো সিস্টেম আছে, সেই পদ্ধতিতে তারা আবার পরের দিকে তারা নিশ্চিতভাবে মুক্ত পাবে।
কয়েকদিন আগে আপনি তো কৃষ্ণনগরে জেল পরিদর্শনে গেছেন, কি দেখলেন?
আমি আমার ডিপার্টমেন্টের, আমি আমার জেলে দেখতে গেছিলাম ব্যবস্থাটা। এখন তো আর জেল মানেই কারাগার মানে সে কথাটা উঠে গেছে, সংশোধনাগার বলা হয়েছে। মানুষকে কতটা সংশোধন করা যায়, তাই আমরা আমাদের সিস্টেম পাল্টাচ্ছি, মুক্ত জেল করছি বিভিন্নভাবে, যাতে মানুষ কোনো বন্দি না থাকে। ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময় এমন সংশোধনাগার মানে জেল ছিল যাতে কখনো সূর্যের আলো 100 বছর ঢুকেনি ওখানে। তাই সেটা এখন সিস্টেমটা পাল্টে গেছে। তাই এই সিস্টেমটা পাল্টে মানুষের কাছে আমরা যাতে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, সেইটার জন্য আমি দেখতে গেছি।
যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা নয় বদল চাই, অর্থাৎ বদল হবে, বদল হবে এবং বদলটা হবে রাজনৈতিকভাবে। তারা যত মারবে আমাদের মায়েদের, আমাদের ভাইদের, ব্যালটে তার ছাপ তত বেশি বাড়বে। ওরা সন্ত্রাসের রাজনীতি করে, আমরা গণতন্ত্রের রাজনীতি করি। ওরা ভয় পেয়েছে, তাই সন্ত্রাস ছড়াচ্ছে। আগামী 30 বছর বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকার আছে এবং থাকবে।
পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে কি তৃণমূল কংগ্রেসের দুই বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো যোগ্য ব্যক্তি নেই?
বিষয়টা এরকম নয়, কুণালদা সঠিকভাবেই বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ভারতবর্ষের জননেত্রী, সুতরাং তার বিকল্প হয় না। এবং তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ছাত্র যুব সম্প্রদায়ের মধ্যে যেভাবে জনপ্রিয়তা লাভ করেছেন এবং তিনি অলরেডি দুবারের সাংসদ, তৃতীয়বারের সাংসদ হতে চলেছেন এবং নবজোয়ারে আমরা দেখেছি লাখ লাখ মানুষ তার পিছনে ছুটছে। তিনি
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।